অধিকাংশ রোজাই করার চেষ্টা করি। সাত বছর বয়সে প্রথম রোজা রাখি, কিন্তু সেটা পূর্ণ হয়নি। আট বছর বয়সে প্রথমবারের মতো রোজা রাখতে পেরেছি। সে এক অদ্ভুত অভিজ্ঞতা। তারপর থেকেই আমি নিয়মিত রোজা রাখি। গত বছরও কিছু রোজা মিস গেছে, অধিকাংশই করেছি। তবে এবার দুঃখজনক হলেও সত্য, আর একটা রোজাও করতে পারবো না। ওপরের কথাগুলো বলছিলেন জনপ্রিয় শোবিজ তারকা নাইলা নাঈম। নাইলা নাঈমের হাত ভেঙে গেছে, ফ্র্যাকচার ধরা পড়ায় হাতের দু আঙুলের প্লাস্টার করা হয়েছে। ব্যথা বাড়ায় পেইন কিলার খেতে হচ্ছে তাকে। নাইলা নাঈম জানান, তৃতীয় রোজার দিনে অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে ফেলি, যার কারণে ওই দিনের পর থেকে আর রোজা রাখতে পারিনি। সামনেও পারবো কিনা জানি না, কেননা হাই ডোসেস অ্যান্টিবায়োটিক চলছে, একই সাথে পেইন কিলার। তিনি বলেন, তবে এবছর রমজানে রোজা রাখতে পারছি না বলে কষ্ট হচ্ছে। রোজা রাখতে না পারলে রমজানটা কেমন যেন ফিকে লাগে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে উঠি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।